লড়াই সংগ্রামের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন durgapur উপজেলা কমিটির উদ্যোগে সুসং সরকারি মহাবিদ্যালয়ের সম্মেলন ও কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার সকালে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কাউন্সিল অধিবেশনের মধ্য দিয়ে হিমেল মিয়াকে সভাপতি, পিয়াস শীলকে সাধারণ সম্পাদক ও জান্নাতুল ফেরদৌস জান্নাতকে সাংগঠনিক সম্পাদক করে উনিশ সদস্য বিশিষ্ট সুসং সরকারি মহাবিদ্যালয় কমিটি গঠন করা হয়। পরে কলেজের শহীদ মিনার প্রাঙ্গণে কমিটির শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন durgapur উপজেলা কমিটির সভাপতি নূরে আলম খান, সহসভাপতি নূর আলম সিদ্দিকী, আরও উপস্থিত ছিলেন সহসভাপতি নাজমুল কবির, সহ সাধারণ সম্পাদক জুয়েল মিয়া, দপ্তর সম্পাদক সালমান, উপজেলা নেতা রমজান, আরও উপস্থিত ছিলেন সাথী আক্তার, সাবিনা ইয়াসমিন। এ সময় আরও অনেকেই উপস্থিত ছিলেন। নবগঠিত এই কমিটিকে অভিনন্দন জানিয়ে উপজেলা ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ বলেন, তরুণরাই একটি দেশের, একটি সমাজের অন্যতম প্রাণশক্তি। তারাই সমাজকে আলোকিত করতে পারে। ছাত্র ইউনিয়ন সর্বদাই সমাজের অন্ধকার দূর করে, বৈষম্য দূর করে আলোর পথে দিশারি হয়ে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। আমরা বৈষম্যমুক্ত সমাজ ও দেশ বিনির্মাণে সর্বদাই তৎপর। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন Netrokona র durgapur উপজেলা কমিটির উদ্যোগে সুসং সরকারি মহাবিদ্যালয়ের সম্মেলন ও কাউন্সিল অধিবেশনে অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে সুসং সরকারি মহাবিদ্যালয়ের হলরুমে এই কাউন্সিলর সম্মেলন অনুষ্ঠিত হয়। কাউন্সিল অধিবেশনের মধ্য দিয়ে হিমেল মিয়াকে সভাপতি, পিয়াস শীলকে সাধারণ সম্পাদক এবং জান্নাতুল ফেরদৌস জান্নাতকে সাংগঠনিক সম্পাদক করে উনিশ সদস্য বিশিষ্ট সুসং সরকারি মহাবিদ্যালয় শাখা গঠন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন durgapur উপজেলা শাখার সভাপতি নূর আলম খান, সহসভাপতি নূর আলম, নূর আলম সিদ্দিকী, নাজমুল কবির সহ আরও অনেকেই এ সময় উপস্থিত ছিলেন।